Hello everyone, welcome back to my channel Sumona's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো আজকে আমরা চলে এসেছি সরিষা কৃষি ও স্বনির্ভর মেলাতে। এর আগের দিনও আমরা এসেছিলাম। তো আগের দিন আমার ছোট কাকা শ্বশুর আর আমার হাজব্যান্ড দুজনে আন্তাক্ষরী প্রতিযোগিতায় নাম দিয়েছিল, আর আন্তাক্ষরী প্রতিযোগিতায় হয়েছিল সেকেন্ড। আজকেও আমরা মেলায় চলে এসেছি, একেবারে পুরস্কারটা নিয়েও আমরা চলে যাব আজকে। আমার হাজব্যান্ড আসতে পারেনি, ওই জন্য আমি এসেছি। কাকু বলছিল ও আসেনি তো কী হয়েছে, তুমি উঠবে প্রাইজটা নিতে। আমি, ছোটো কাকিমা, আমার ছোটো কাকা শ্বশুর চলে এসেছিলাম। তো প্রাইজ বিতরণ শুরু হয়ে গেছে। তো দেখো প্রাইজ নিতে আমরা উঠে পড়েছি। কাকু আর আমি চলে গেছিলাম স্টেজে। তো আমাদের দুজনকেই দিয়েছিল দুটো মেমেন্টো আর সার্টিফিকেটও দিয়েছিল। তো সার্টিফিকেটগুলো দেওয়ার সময় নাম ধরে বলে দিচ্ছিল। তো পুরস্কারটা নিয়ে সোজা আমরা চলে এসেছিলাম। প্রথমে গিয়েই আমরা পুরস্কার নিয়ে নিয়েছিলাম, তারপরে আমরা একটু মেলায় ঘুরছিলাম, অনেক কিছু কেনাকাটাও করেছি আমরা। কত সুন্দর সুন্দর কানের দুল ছিল। তো আদির একটু কান্না করছিল, কারণ ও একটা কি খুঁজছিল খেলনা জানি না, সেটা ও পাচ্ছিল না, সেটাই আমরা খুঁজছিলাম। ও প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করছিল যে ওইটা আছে কি না। তো তারপর ভাবছিলাম যে কিছু খাওয়া যাক। তো পাশেই একটা ছোট্ট রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা চলে গেছিলাম। তো আমি নিয়েছিলাম চিকেন চাউ, কাকু, কাকিমা আর কাকিমার ছেলে ওরা তিনজনে খেয়েছিল রোল। তো খেয়ে আমরা চারিদিকটা একটু ঘোরাঘুরি করছিলাম। তো ফাংশানও হচ্ছিল, কিন্তু যেহেতু আমাদের বাড়ি থেকে সরিষা অনেকটা দূর, সেই জন্য আমরা ভাবছিলাম যে আমরা ফাংশান দেখবো না, বাড়ি চলে যাব। তো তারপরেই আমরা বেরিয়ে গিয়েছিলাম। এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তো like, কমেন্ট, শেয়ার আর subscribe করে আমার পাশে থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, টাটা।